Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তেল পিঠা বা আদশা পিঠে। তো চলো এই পিঠে কিভাবে বানাবো আর কি কি দিয়ে এই পিঠে আমি বানাবো তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি বা চালের ময়দা নিয়েছি এক কেজি মতো, আর লাগবে হচ্ছে খেজুরের ঝোলা গুড়, আর নিয়েছি জল। তো দেখো বন্ধুরা, আমি ময়দাটাকে একটা পাত্রে নিয়ে নিলাম। তো এবার আমি লবণ আর দিয়ে ভালো করে মেখে নেব। তো ময়দাটা আমার বাবা মেখে দিচ্ছে, তো বাবাই ভালো করতে পারে এই পিঠেটা, ওর জন্য বাবাই ভালো করে মেখে দিচ্ছে গোলাটাকে আর কি। তো দেখো বন্ধুরা, খেজুরের গুড় দিয়ে দিলাম ঝোলা পরিমাণ মতো। মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে বন্ধুরা, কেউ একটু কম মিষ্টি খায়, কেউ বেশি মিষ্টি খায়, তো স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে দেবে বন্ধুরা। তো দেখো অর্ধেকটা মাখা হয়েছে, বাকিটা ভালো করে মেখে নেব। তো পরিমাণ মতো জল দিলাম। তো গোলাটা বেশি পাতলা হলে ভালো হবে না, বেশ একটু টাইট টাইটও হবে, আবার যে খুব পাতলা হবে তাও নয়, মিডিয়ামটায় রাখাই ভালো, তাহলে পিঠেগুলো ভালো হয়। তো এই গোলাটাকে আমি আধ ঘন্টা রেখে দেবো ঢাকা দিয়ে। তো বন্ধু, তো হয়ে গেছে। তো দেখো আমি আধ ঘন্টা পর ঢাকাটা খুললাম। তো এবার এই গোলাটা আমি একটা একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তো দেখো আমি একটা দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি ভালো করে তেলটাকে আমি ভালো করে পিঠেটার মধ্যে দিয়ে দেবো। যেহেতু এটা ভাজা হবে আর কি, তেলটা ভালো করে দিলে ফোলে জিনিসটা। তো দেখো কেমন ফুলেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো এই তেল পিঠে খেতে খুবই টেস্টি আর খুবই ভালো লাগে। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, আশা করে আশা করি তোমাদের ভালো লাগবে। তো পরবর্তী আবারও আমি দিয়ে দিলাম।
তো সেমভাবেই আমি একটা একটা করে পুরো পিঠেগুলো এইভাবে ভেজে নেব বন্ধুরা। তো এইভাবে তেলটা দেবে, তেলটা দিলে পিঠেগুলো ভালো ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো ভালোই ফুলেছে। তো দেখো আমি আবারও দিয়ে দেবো। আর শীতের সময় পিঠে খুবই ভালো লাগে খেতে। আর তেল পিঠে তোমরা দুদিন ধরেও খেতে পারবে, মানে রেখেও খাওয়া যায়, একদিন রেখেও খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আর আমার পাশে থেকে যেও। তো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো প্রায় হয়ে গেছে। তো দেখো পিঠেগুলো সব হয়ে গেছে, আমি একটা একটা করে সব ভেজে তুলে নিয়েছি। তো কেমন লাগলো আজকের এই তেল পিঠের রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেল আইকনটি অন করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা।